আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো ঈদের পরেও যদি এরকম খাসির মাংস কিংবা গরুর মাংস দিয়ে ঝটপট সাদা কোরমা রেসিপিটি করা যায়, পরিবারের সকলে খুশি হবে। তো ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। চুলা অন করে একটা কড়াই বসিয়ে সেখানে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম, তার সঙ্গে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। তো এটা দিলে হবে, না দিলেও হবে। তারপর দুটো আমি দারুচিনি দিয়ে দিলাম, সাদা চারটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি দুটা তেজপাতা এখানে দিয়ে দিলাম। এই মশলার সঙ্গেই কিন্তু আমি আগে থেকে মাটন দেড় কেজি পরিমাণ হবে, আগে থেকে পানি ঝরিয়ার জন্য ক্লিন করে রেখে দিয়েছিলাম, সেই মাটনটা এখানে দিয়ে দিলাম। সেই তেলের সঙ্গে মশলা এবং মাটনটা একসঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিলে কি হবে যে মাটনের যে একটা গন্ধ, সেই গন্ধ ফ্লেভার যেটাই বলেন না কেন কোনোটাই থাকবে না। তো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই মাটনটা তেলের মধ্যে আমি ভেজে নেব। মশলাটাও ভেজে নেওয়া হবে বাট মাংসটাও ভেজে নেওয়া হবে। তো এই কাজটা কিন্তু ধৈর্য সহকারে বেশ কিছুক্ষণ ধরে মাটনটা আমি এভাবে কষিয়ে নেব। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলের নতুন, তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এটা বেটে দিলেও হবে। তারপরে আমি এখানে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম এক চা চামচ। এখন আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আস্ত গরম মশলা দিয়েছি এই জন্য মশলাটা গুঁড়োটা কম দিলাম। আর এখানে আমি হচ্ছে পোস্তদানা আর কাজু বাদাম আর আমি এখানে কিশমিশ কিছুটা দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো সেটা দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে এভাবে নেব। এই তো ভিউয়ার্স, এভাবেই তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর মাটন থেকে কিন্তু আস্তে আস্তে একটু করে পানি বের হয়ে যাচ্ছে। তো আরও মশলার উপকরণ আছে, সেগুলো এভাবে কষিয়ে নেব আর দেব। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ। এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দুই চা চামচ আনুমানিক হবে চা চামচের। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। তো আপনারা চাইলে এই পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারেন। তো এখন আমি এই উপকরণগুলো দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আমি এই মাটনগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর এটা কিন্তু এভাবে ধাপে ধাপে সব মশলার উপকরণগুলো দিব আর কষিয়ে নেব। আর এই সাদা মাটনের কোরমা রেসিপিটি অনেক টেস্ট। এটা হচ্ছে রুটি কিংবা পোলাও যে কোনো কিছুর সঙ্গে এত সুন্দর খেতে লাগে। তো ভিউয়ার্স, এখন আমি আবারও ঢাকনি খুলে বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম তিন চা চামচের মতো। আর আমি কিন্তু আদা রসুন পেস্ট সবসময় একসঙ্গে করে রেখে দিই। তো এটাও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এখন আমি এক কাপ পরিমাণ টক দই দিলাম। টক দইটা আগে বের করে নিয়েছিলাম, যার জন্য টক দই থেকে প্রচুর পানি একটা বের হয়েছে। তো যাই হোক, টক দইটা দেওয়া হয়ে যাওয়ার পর আবারও সেমভাবে আমি বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। নিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দেব। এই পানিতে কিন্তু মাটনটা এতটা সুন্দর সিদ্ধ হয়ে আসবে আর গাঢ় গাঢ় একটা গ্রেভি ঝোল হবে। তো এই তো আমি চারপাশটা নেড়ে চেড়ে সম্পূর্ণ ঠিক করে আবারও ঢেকে দিলাম। কিন্তু বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি এপাশে ওপাশে করে একটু ফিরিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি এটা ঢেকে রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। মাশাআল্লাহ, অনেকটা ঝোল কিন্তু কমে গেছে আর সুন্দর একটা গ্রেভি আর কি ঝোলটা হয়েছে গাঢ় গাঢ়। আর হোয়াইট যেহেতু বা সাদা কোরমা, তো এটা কালারটাও কিন্তু জাস্ট হয়েছে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু দুই চা চামচ ঘি ওপর দিয়ে দিয়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা হওয়ার দিকে তো তো সেই পর্যায়ে আমি দুই চা চামচ ঘি দিয়ে এখানে এক চা চামচ আমি কেওড়া জল ওপর দিয়ে দিয়ে দিলাম। তো এটা আপনারা ঘরে থাকলে কেওড়া জলটা দিতে দিবেন, না থাকলে তো নাই। এখন আমি এখানে দুই থেকে তিন চা চামচ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো বেরেস্তাটা আমি কিন্তু আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। এই তো বেশ কিছুক্ষণ পর আমি পরিবেশন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।